কৃষিগুচ্ছ ও জাবি ভর্তি প্রস্তুতি যারা নিচ্ছ তাদের প্রতি দুইটা গোপন নির্দেশনা, যেইটা অনুসরণ না করলে তোমরা এইবার একদম মারা খাবা। চলো আমরা অ্যানালাইসিস শুরু করি। তো তোমরা জানো আমাদের পাঠশালা থেকে কৃষিগুচ্ছ ও জাবি ফাইনাল শট কোর্সের আয়োজন করা হয়েছে। আমাদের এই ফাইনাল শট কোর্সের রিভিশন ক্লাসগুলো কিন্তু 25 তারিখ থেকে শুরু হয়ে যাবে। তো আমরা ফাইনাল শট কোর্সটা মোট 3 ধাপে শেষ করব। প্রথম ধাপে আমাদের রিভিশন পর্ব আছে, এরপরে মহাগুরুত্বপূর্ণ পর্ব, এরপর ফাইনাল মডেল টেস্ট। 3 ধাপে তোমাকে আমরা কৃষিগুচ্ছ এবং জাবি ভর্তি পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি নিশ্চিত করব। দেখো আমাদের যে রিভিশন পর্বটা, সেই রিভিশন পর্বটা 25 তারিখ থেকে শুরু হচ্ছে। তো আমাদের এই রিভিশন পর্বের একটা স্পেশাল দিক হলো যে আমরা আমাদের 25 তারিখ থেকে 25 নভেম্বর থেকে 10 ডিসেম্বরের মধ্যে আমরা এই 4টা সাবজেক্টের রিভিশন শেষ করব। একটা হলো কি জীববিজ্ঞান, একটা পদার্থবিজ্ঞান, একটা রসায়ন, একটা ইংরেজি। যেন তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, যেন এই ক্লাসগুলো তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাও কাজে আসে। আচ্ছা, আমাদের এই যে রিভিশন ক্লাসগুলো হবে, এই রিভিশন ক্লাসগুলো হবে কৃষিগুচ্ছ এবং জাবির জন্য ডেডিকেটেড। ঠিক যতটুকু দরকার ততটুকু আমাদের এখানে পড়ানো হবে। এবং সবচেয়ে স্পেশাল বিষয় হলো এই ক্লাসগুলো প্রতিদিন যে ক্লাস হবে সেই ক্লাসের উপরে অধ্যায়ভিত্তিক নেটওয়ার্ক কৃষি ভর্তি সহায়িকা বইটার দাগানো পিডিএফ দেওয়া হবে। তোমরা জানো কৃষি ভর্তি পরীক্ষার জন্য এই বইটা অপরিহার্য। কত সুন্দর একটা বই। তুমি এই বইটা যারা নিছো তারা অলরেডি দেখছো। এই বইটার আমরা একটা দাগানো অধ্যায়ভিত্তিক সুন্দর করে দাগিয়ে তোমাকে একটা পিডিএফ দিব, যেন ক্লাসের পরে এই বইটা পড়লে তোমার পুরো প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়। তাহলে বুঝতে পারছো তোমার রিভিশনটা কতটা কৌশলে আমরা শেষ করতে যাচ্ছি। এবং একটা বিষয় মাথায় রাখবা, 25 নভেম্বর থেকে 10 ডিসেম্বর দিছি ডেইলি আমাদের কিন্তু একটা ক্লাস। ডেইলি ক্লাস কয়টা? ডেইলি একটা ক্লাস, ডেইলি একটা ক্লাস। তোমার এই অ্যাডমিশন টাইমে তুমি কতটুকু ক্লাস সময় ক্লাসে দিবা, কতটুকু সময় তুমি এক্সামে দিবা, এইটা গুরুত্বপূর্ণ। তাই যেটাই করবা ভেবে চিন্তা করবা, ঠিক আছে? কোন দুইটা পয়েন্ট মাথায় রাখতে হবে সেটা আমি একটু পরে বলতেছি, আমাদের রিভিশন প্ল্যানটাকে দেখাচ্ছি, ঠিক আছে? 25 নভেম্বর থেকে 10 ডিসেম্বর এই সময়ের মধ্যে আমরা এই 4টা সাবজেক্টের কমপ্লিট রিভিশন শেষ করব। কিভাবে? আমাদের রিভিশনে লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাসের পরে এই বইটার দাগানো পিডিএফ এর মাধ্যমে। ক্লিয়ার? আচ্ছা, আর মেডিকেল ভর্তি পরীক্ষার পরে আমাদের 12 ডিসেম্বর থেকে, ঠিক আছে, 12 ডিসেম্বর থেকে 16 ডিসেম্বর এই কয়দিনে আমরা উচ্চতর গণিত এবং গাণিতিক অংশ, গাণিতিক অংশ মানে তো বুঝছো পদার্থবিজ্ঞানের ম্যাথমেটিক্যাল পার্টগুলো, যেগুলো জাবি এ ইউনিট এবং কৃষিগুচ্ছ ম্যাথের জন্য খুব স্পেশাল। তোমরা অনেকে মেডিকেলের আগে ম্যাথটা স্কিপ করতে চাচ্ছ, সেক্ষেত্রে মেডিকেলের পরে ম্যাথটা খুব ভালোভাবে শেষ করতে পারবা, ঠিক আছে? রসায়নের গাণিতিক অংশের উপরে আমাদের একটা ক্লাস হবে মেডিকেলের পরে, ঠিক আছে? আচ্ছা, তো তাহলে তো বুঝতে পারছো যে আমাদের রিভিশন পর্বটা কেন স্পেশাল। কারণ আমাদের রিভিশন পর্বটা শুরু হচ্ছে ২৫ নভেম্বর থেকে এবং প্রতিদিন একটা করে লাইভ ক্লাস হবে। আমাদের ক্লাসের ডিউরেশন হচ্ছে ৩ ঘন্টা করে এবং এই ক্লাসের পরে তোমাকে আমার নেটওয়ার্ক কৃষি ভর্তি সহায়িকা বইটার দাগানো PDF দিব। ক্লাসের পরে তুমি যদি কৃষি ভর্তি সহায়িকার দাগানো বইটা পড়ো, তোমার একটা সেরা প্রস্তুতি হবে, নিঃসন্দেহে তোমার সেরা প্রস্তুতি হবে। আচ্ছা, এই রিভিশন তোমরা যেখানেই করো না কেন দুইটা বিষয় মাথায় রাখবা, দুইটা বিষয় মাথায় রাখবা। নাম্বার 1 বিষয় যেটা মাথায় রাখতেই হবে, খুব ভালোভাবে বলতেছি, মাথায় রাখতে হবে, ডেলি তোমরা কোনোভাবে ডেলি দুইটা ক্লাস করা যাবে না, ডেলি একটা ক্লাস করতে হবে। যদি কোনো প্ল্যানে তোমাকে ডেলি দুইটা ক্লাস করতে বলে, সেই প্ল্যান অনুসরণ করবা না, তোমাকে ডেলি একটা ক্লাস করতে হবে। কারণ তুমি যদি ডেলি দুইটা ক্লাস করো, দুইটা ক্লাসের পিছনে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা কনসেন্ট্রেশন দিয়ে তুমি নিজের পড়াশোনায় ফোকাস করতে পারবা না। মনে রাখবা, অ্যাডমিশনে শুধু ক্লাস করে চান্স পাওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না, এইটা হবে না। যদি এটা হইতো তাহলে এইবার যে একাডেমিকের রেজাল্ট, পোলাপান ওয়ান শট ক্লাস কইরাই কিন্তু চান্স পাওয়া যাইতো, ভালো জিপিএ পাস নিশ্চিত করতে পারতো, তাই না? তাই এইটা তোমাদের জন্য এবার খুব বেশি গুরুত্বপূর্ণ। এই যে একটা ডিসেম্বর মাসটা তোমার অ্যাডমিশনের জন্য সবচেয়ে সেরা মাস হতে যাচ্ছে, তাই এই ডিসেম্বর মাসে তোমাকে কৌশলী হতে হবে। এর জন্য কি করতে হবে? 3 ঘন্টা ক্লাস করতে হবে ম্যাক্সিমাম, একটা ক্লাস, একটা ক্লাস, বাকি সময় নিজের টেবিলে দিতে হবে। একটা ক্লাসের পরে বাকি সময় নিজের মতো করে পড়তে হবে। তাই কোনোভাবে দুইটা ক্লাস করা যাবে না, একটা ক্লাস করতে হবে, একটা ক্লাস ওয়ালা প্ল্যানে আগাইতে হবে, ঠিক আছে? 2 নম্বর বিষয় হচ্ছে ফেসবুকে থাকা যাবে না। 2 নম্বর বিষয় কি? 2 নম্বর বিষয় হচ্ছে কোনোভাবেই ফেসবুকে থাকা যাবে না। ক্লাস এক্সামের জন্য ফেসবুকের উপরে নির্ভরশীল হওয়া যাবে না, ফেসবুক একটা আবর্জনা। এই দুইটা পয়েন্ট তুমি যদি মাথায় রাখতে পারো, তাহলে তোমার ডিসেম্বর মাসের তোমার রিভিশন পর্ব সবচেয়ে সেরা হবে। কথা ক্লিয়ার? আচ্ছা, সো ভাই এখানে ডেলি দুইটা ক্লাস করতে নিষেধ করছি, ডেলি একটা ক্লাস করতে হবে। ফেসবুকে কোনোভাবেই কানেক্ট থাকা যাবে না, ফেসবুক থেকে দূরে সরে আসতে হবে। ওকে, সো আমাদের এই যে কৃষি গুচ্ছ এবং জাবি ফাইনাল শট কোর্স আছে, সেই কোর্সে কিন্তু আমরা ডেলি একটা ক্লাস রাখছি, যেন তুমি নিজে পড়তে পারো, নিজে নিজের ভুলগুলো সংশোধন করতে পারো। কারণ আমরা ক্লাসের পরে তো দাগানো বই দিচ্ছি, এই দাগানো বই তো অন্য কেউ দিতে পারবে না। তাই তোমার প্রিপারেশনটা কিন্তু আমরা খুব কৌশলে কম্প্যাক্ট করতে পারতেছি, ঠিক যতটুকু দরকার ততটুকু, বেশিও না কমও না, ঠিক আছে? আর ফেসবুকের কিচ্ছু লাগবে না, ফেসবুক লাগবেই না, কারণ আমরা জাবি এবং কৃষিগুচ্ছের জন্য অলরেডি আমাদের ডিজিটাল ওয়েবসাইট খুলে ফেলছি। এইটা আমাদের কৃষিগুচ্ছের জন্য এগ্রি ডেডিকেটেড, কৃষিগুচ্ছের এবং জাবির জন্য ডেডিকেটেড এগ্রি এবং কৃষিগুচ্ছ।
কৃষিগুচ্ছ এবং জাবির জন্য ডেডিকেটেড ওয়েবসাইট কি কি আছে দেখবা, দেখো কি কি আছে, জাস্ট একবার দেখো। রিভিশন পর্ব আছে, মহা গুরুত্বপূর্ণ পর্ব আছে, ফাইনাল মডেল টেস্ট আছে এবং প্রশ্ন ব্যাংকের গেম আছে। এইটা এখনো অ্যানাউন্স তোমরা হয়তো অনেকে জানো না। তোমরা যারা আমাদের অলরেডি এই কৃষিগুচ্ছ এবং জাবি ফাইনাল শট কোর্সে ভর্তি হয়ে গেছো তারা হয়তো এটা জানো, ঠিক আছে? তো কৃষিগুচ্ছ এবং জাবি ফাইনাল শট কোর্সে তুমি যদি যুক্ত হও তাহলে আমাদের এগ্রি ডেডিকেটেড ওয়েবসাইটের অ্যাক্সেস তোমাকে দিব এবং টেলিগ্রামের প্রাইভেট গ্রুপে তোমাকে অ্যাড করে দিব, ঠিক আছে? ফেসবুকে তোমার আসতেই হবে না। তো আমাদের এই ওয়েবসাইটে সবকিছু হবে, রিভিশন ক্লাস হবে এখানে, মহাগুরুত্বপূর্ণ ক্লাস হবে এখানে, ফাইনাল মডেল টেস্ট হবে এখানে, প্রশ্ন ব্যাংকের উপরে গেম হবে এখানে। তার মানে তুমি আমাদের ওয়েবসাইটে কৃষিগুচ্ছ এবং জাবির প্রশ্ন ব্যাংক খেলবা, পড়বা, শিখবা, বুঝতেছো তো? খালি খেলা দেখো, খেলা দেখো, এখানে প্রশ্ন ব্যাংক নিয়ে খেলতে পারবা তোমরা। কি খেলবা সেটা ওয়েবসাইটে ভর্তি হলে দেখতে পারবা। খেলবা, পড়বা, জিতবা, ঠিক আছে? আচ্ছা, আমরা খুব বেটার ভাবে সাজাইছি, কারণ আসলে এই সংক্ষিপ্ত সময় তোমরা হয়তো প্রশ্ন ব্যাংকটাকে ভালোভাবে শেষ করতে পারবা না। সেক্ষেত্রে প্রশ্ন ব্যাংক শেষ করার নতুন একটা আনন্দ তোমাদেরকে আমরা দিতে চাচ্ছি আমাদের এই কৃষিগুচ্ছ ফাইনাল শট কোর্সে। তা আমাদের ওয়েবসাইট কিন্তু রেডি, নতুন একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা আমরা প্রাইভেট রাখতেছি, যারা আমাদের কৃষিগুচ্ছ ভর্তিচ্ছ শিক্ষার্থী তাদেরকে শুধুমাত্র আমরা এই কোর্সের অ্যাক্সেস দিব, ঠিক আছে? তাহলে বাইরে যেটা বললাম যে এই দুইটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, ডেলি দুইটা ক্লাস করা যাবে না। সলিউশন কোথায়? ফাইনাল শট কোর্সে। এই দুইটা জিনিসের সলিউশন কোথায় আছে? ফাইনাল শট কোর্সে। তাই একটা জিনিস বলতে চাই, যদি তুমি কোর্স করো, দেখো বাজারের কোর্সগুলো দেখো, অ্যানালাইসিস করো, সঠিক সিদ্ধান্ত নাও, কারণ তোমার সিদ্ধান্তই তোমাকে জিতাবে। মনে রাখবা, তোমার পরিশ্রমের সাথে পরিকল্পনা এবং তুমি কিভাবে পড়বা এইটা যুক্ত হলে তোমার চান্স সম্ভব। কিন্তু এই ভুলভাল প্ল্যানে গেলে তুমি কিন্তু পিছিয়ে পড়বা। এইবার অ্যাডমিশনে সবচেয়ে বেশি পিছিয়ে পড়বা, কারণ এইবার অ্যাডমিশনে আমাদের ডিসেম্বর মাসে কতগুলো ভর্তি পরীক্ষা, জানুয়ারি মাসে কতগুলো ভর্তি পরীক্ষা, তুমি চান্স না পেলে এই দায়ভার অন্য কেউ নিবে না। পরবর্তীতে তোমার মনে হবে ডেলি ডেলি দু তিনটা করে ক্লাস করছি, সারাদিন ক্লাস করছি, মনোযোগ থাকে নাই, নিজে পড়তে পারি নাই, নিজের ভুলগুলো সলভ করতে পারি নাই, তাই আমি পিছিয়ে গেছি। তাই এখনই সময়, এখনই সময়, নিজে সঠিক সিদ্ধান্ত নাও, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি ভাইয়ারা, সেটা হলো এই যে আমাদের জাবি এবং ফাইনাল শট কোর্সে আমরা কিন্তু 500 আসন রাখছি, 500 শিক্ষার্থীর স্বপ্ন পূরণের জন্য কাজ করব। কেন? কারণ জানো, কারণ আমরা কিন্তু এই শিক্ষার্থীদেরকে পার্সোনাল মেন্টরিং করব। সেহেতু আমরা মোট 500 শিক্ষার্থীকে আমাদের এই কৃষিগুচ্ছ ও জাবি কোর্সে সুযোগ দিতে চাচ্ছি, ঠিক আছে? তো এখানে কি কি আছে তোমরা অলরেডি জানো, রিভিশন ক্লাস। তো রিভিশন ক্লাস যখন করবা তখন কিন্তু আমরা তোমাকে এই নেটওয়ার্ক কৃষি বইটার দাগানো পিডিএফটা কিন্তু দিব। রিভিশন ক্লাস কিন্তু 16 ডিসেম্বরের মধ্যে শেষ। 16 ডিসেম্বর থেকে শুরু হবে আমাদের ঐতিহাসিক মহাগুরুত্বপূর্ণ, এই মহাগুরুত্বপূর্ণ পর্বে কিন্তু আমরা সিলেবাসটা আরেকবার শেষ করব।
এখানে আমরা 1000টা কমন উপযোগী প্রশ্ন সলভ করাবো। তোমার সিলেবাসটা কিন্তু আমরা দুইবারে শেষ করাচ্ছি। এমন গোছানো কোর্স আর কোথায় পাবি? পাবি না। কেন গোছানো কোর্স? কারণ আমরা কিন্তু রিভিশন ক্লাসে একবার সিলেবাস রিভাইজ করতেছি, এরপরে মহা গুরুত্বপূর্ণ পর্বে একটা কি করতেছি, কুইক রিভাইজ করতেছি, কুইক রিভাইজ, লাস্ট রিভাইজ, মহা গুরুত্বপূর্ণ রিভাইজ, কমন উপযোগী রিভাইজ, ঠিক আছে? কারণ এখানে আমরা 1000টা কমন উপযোগী প্রশ্ন সলভ করব। এখানে তুমি দুইটা জিনিস পাচ্ছ, ক্লাস পাচ্ছ, ক্লাসের পরে একটা সিক্রেট পিডিএফ পাচ্ছ। সিক্রেট পিডিএফ সম্পর্কে তো বলা যাবে না, ঠিক আছে? আচ্ছা, আর মডেল টেস্ট, মডেল টেস্ট জাবির জন্য 10টা, কৃষিগুচ্ছের জন্য 10টা, জাবির জন্য 10টা, কৃষিগুচ্ছের জন্য 10টা। নিশ্চিতভাবে বলতে পারি কৃষিগুচ্ছ ও জাবি ভর্তি পরীক্ষার জন্য বাংলাদেশের পরিকল্পিত একটা মাস্টার কোর্স হলো আমাদের ফাইনাল শট কোর্স। এটা কিন্তু আমাদের 3.0। তো এই একটা কোর্সে তুমি যদি যুক্ত হয়ে যাও, এইটা তোমার অ্যাডমিশনের সেরা ইনভেস্ট হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আমাদের আসন সংখ্যা সীমিত, অলরেডি আমাদের কোর্সে কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে। 25 তারিখ থেকে যেহেতু আমরা ক্লাস শুরু করব, হয়তো অন্যান্য প্ল্যাটফর্মগুলো দেখবা 1 ডিসেম্বরের দেখে ক্লাস শুরু করতেছে। তাহলে দেখো মেডিকেল ভর্তি পরীক্ষার আগে ক্লাস শুরু করে লাভ আছে? এখন সময়গুলো নষ্ট করার কি দরকার? এখন থেকেই তোমাকে রিভিশন শুরু করতে হবে, কারণ সময় যত গনিয়ে যাবে তুমি তত পিছিয়ে যাবে। তাই এগিয়ে থাকতে ফাইনাল শট কোর্সের মাস্টার প্ল্যানে এখনই যুক্ত হয়ে যাও। দেখা হবে আমাদের মেন্টরিং এ, তাই না? তুমি যদি আমাদের কোর্সে এখনই যুক্ত হও, তোমার মেন্টরিং কিন্তু এখনই শুরু হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।